ভীষণ ভিড় লোকাল ট্রেনে, পকেট মারেরাও রয়েছে সেটাও জেনে উঠতে তোমাকে হবেই ট্রেনে। কলকাতা যাওয়ার কম খরচায় অন্য গতি আর কোথায়? চার চাকায় চড়ে যাবার ইচ্ছে তো হয় সবার, কিন্তু আর্থিক যোগান নেই যে তোমার। অগত্যা তাই বিপদ জেনেও ভাই ভিড়ে ঠাসা ট্রেনে গায়ে গা ঘেঁষে যাওয়া চাই। তবে কি দাঁড়ালো এর মানে? একদম সজ্ঞানে সব কিছু জেনে উঠতে বাধ্য হলে ধাক্কা খাওয়া ট্রেনে। জীবনের অনেক কাজ করতে হয় বন্ধু তোমায় আমায় এই রকম অনিচ্ছায়, পরিস্থিতি পরিবেশের চাপে পড়ায় বা অন্য কোনো অব্যবস্থায়, কখনো অসহায় কখনো নিরুপায়। রাজনৈতিক, সামাজিক, পারিবারিক দুনিয়ায় এমন অনেক মানুষ দেখা যায় যাদের তুমি সহ্য করতে পারো না আর, তাদের আচার আচরণ, ব্যবহার ঔদ্ধত্যপূর্ণ, অমানবিক, কতই না অহংকার, ভাষা নাই তা বলবার। তবুও তোমায় তাদের কাছেই হয় যেতে, কারণ কোনো অপশান নেই তোমার হাতে। আর্থিক, সামাজিক, মানসিকভাবে হয়তো পড়েছে ভাঁটা, সেই সুযোগে বেঁধাবে গলায় বড়শির অদৃশ্য কাঁটা। ব্যাস, তুমি কমজোরি হয়ে পড়ে গেলে বেকায়দায়। সারা জীবন অনীহায় অনিচ্ছায় সব জেনে বুঝে হায়, এক অদৃশ্য দাসত্বের শিকল পড়ে হাত পায়। কাঠের পুতুলের মতো নাচে কারো ইশারায়, ভালো মন্দ সব জলাঞ্জলি দিয়ে একদম অসহায়। বিশেষত এক আর্থিক মানসিক দুর্বলতায় জীবন যেন জোর করে চলে অপরের ইচ্ছায়।